হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা শ্রাবণে অশ্রুধারা। বিধাতারই আশীর্বাদে মানুষের অমরত্ব, মানুষের মহান কর্মকাণ্ডে মহাপুরুষ হয়তো। যুগ যুগ ধরে মানুষ হয়েছে ভগবানের মতো। এই পৃথিবীর কর্মযজ্ঞে কর্মই তাদের ব্রত। এই ব্রহ্মাণ্ডের পূর্ণ লগ্নে তাদের আবির্ভাব হয় যে মহান মহীয়সী দেন মোদের আশীর্বাদ। তেমনি মহান রবির উদয় এক পঁচিশে বৈশাখে, সেই রবিরই কিরণ ছটায় সাহিত্য উল্লাসে। বাঙালির প্রাণ, বাঙালির মান গর্বে ভরায় ভুবন। কত গুণ তার অনন্য মন, লেখা সোনার মতন। মোদের রবি, মোদের কবি, মোদের রবীন্দ্রনাথ। কবিগুরু তার প্রাণের গানে দিয়ে যান সদা সাথ। সারা জীবনের অমর কর্মে অমর জীবনী, এই বাঙালির রবির গর্বে ধন্য জীবনখানি। এই রবিরই উদয় হলো, গেল অস্তাচলে। সেই বাইশে শ্রাবণেতে নয়ন অশ্রু জলে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।